মেশিনটা সবসময় নিচের দিকে চলবে, এইদিকে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে সেন্টার, সেন্টারে থাকবে এটা, এই যে সেন্টার। হ্যাঁ, সেন্টারটা রেখা এই যে এখানে ক্যামেরা আছে না, এই ক্যামের এই ক্লামটা এটা, হ্যাঁ এটা নাইফ ক্যাম সাপোর্টার, এটাই হচ্ছে মূলত এই নাইফটারে ঘুরায়। এই ক্যামটা যখন হুকটা ঘুরে, এই যে যখন এই শেপটা যখন ঘুরে তখন এই ক্যামটাও সাথে ঘুরে, ঘুরে না, এটা কিন্তু ঘুরে না, এটা ঘুরে, এটা ঘুরে না।
হুম। না।
মেশিন যখন সিগন্যাল দেয়, মানে আমি পিছনে পাড়া দিলাম না, পিছনে পাড়া দেওয়ার পরে মেশিনে সিগন্যাল দিব এই সলোনাইটেরে যে এখন ওর কাজ শেষ, তুমি রান হয়ে যাও। ওরে নির্দেশ দিচ্ছে কে? Control box. Control box ওরে নির্দেশ দেওয়ার পরে ও রান হয়ে কি করে, এটারে এই যে এই সলোনাইট রান হইয়া এই যে এটারে সামনে আগাই দেয়, আগাই দিল না, এটা যখন রান হইলো তখন কি হলো, এটারে আগাই দিল, ও ভিতরে নিয়ে যায় টান দিয়া, আগাই দিল না, আগাই দিলে এখন এই যে ক্যামটা, এই যে এটার সাথে বাজছে কিন্তু এইটাই মনে করো ঘুরাইয়া, এই যেটা যখন ঘুরে না, এই জিনিসটাই ঘুরাইয়া তোমার এই সুতাটা কাটে নাইফের।
ক্যামের বাস।